আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন বন্ধু মিলে বের হয়েছি, ঘুরতে যাব। সকাল থেকে প্ল্যান করা ছিল যে আজকে একটু ঘুরবো সারাটা দিন, কিন্তু সকাল থেকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি আমাদের এদিকে। তার ফলে আমরা সকালবেলা বের হতে পারিনি। এখন বিকেল 5:30 বাজে, আমরা বের হয়েছি, একটু যাব, মানে অন্য কোনো জায়গায় যেতে পারবো না, বাট একটু মেঘাই নৌকাঘাটে যাব আমরা, সেখানে একটু ঘুরে আসি, মনটা ফ্রেশ থাকবে। তার জন্য আমরা তিনজন আজকে বের হয়েছি। এটা হচ্ছে আমাদের গাজীপুরের টেক্সটাইল কলেজ। অনেক ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে, হাজার হাজার ছাত্রছাত্রী আছে এই জায়গায়। অনেক দূর দূরান্ত থেকে এই কলেজে ভর্তি হয়েছে অনেক ছাত্রছাত্রী। তাদের জন্য সবাই দোয়া করবেন এখানে।
এই আলমপুরটা ছিল অন্যরকম, মানে দেখার মতো ছিল না, কিন্তু বাট এখন দেখেন এখানে আসলে মনটা ভরে যায়। আসলে এটা আলমপুর ছিল না, অন্য কিছু এখন হয়ে গেছে, মানে এটা একটা সিটি, এটা একটা সিটির ভিতর, মানে সিটির মতো হয়ে গেছে। এটা হচ্ছে মেঘাই নতুন বাজার। আমরা এখন আছি মেঘাই নতুন বাজার এসে পৌঁছেছি। আর একটু আর 5 মিনিট গেলে আমরা মেঘাই পুরান বাজার, মানে মেঘাই পুরান বাজার এসেছি। আমরা এই যে মেঘাই পার্ক, মানে যেটা মানে নৌকাঘাট বলে, আমরা সেখানে চলে আসছি। এই আর হয়তো একটা মিনিট লাগবে আমাদের মানে সে পার্কে যেতে। আপনাদের পার্কে যাওয়া পর্যন্ত পুরোটুকু ভিডিও আমরা দেখাবো। আমরা আছি এখন নৌকাঘাটে। হাই বন্ধুরা, এখন আসছি, অনেকক্ষণ হয়েছে। আমরা একটু হালকা পাতলা কিছু নাস্তা করবো। আমরা যেখানে নাস্তা করবো সেখানে আপনাদের সব কিছু দেখাবো। আমরা এখন যাচ্ছি সেদিকে।
শরীর দুর্বল। মার একটা মার। এবার একটু মারি। একে রক্ত দিয়ে শরীর লেগে দুর্বল।
খায়া না খায়া মারা পড়বে জোরে।
Ready for punch.
কত মারলে আর দিবে স্পিরিট?
999।
তাহলে শোকে জিম টিম। রে উঠবেন না আবার ঠেকে গেদাপ করে।
ভাই। হ্যাঁ মাত্র
পাগলা কি?
যা যা রে।
শরীর শক্তি না।
মেলা তুলছে, অনেক তুলছে।
একেবারে তোমার বউ
না মারবো না।
না মারিস না, হাতে ব্যথা হবে। আয়।
আর তোমার না না ভাই যাবো। কি অর্ডার দিবি? কি খাবি? কি বানান? কি বানাবি?
পেয়ারা মাখানো এই পরিমাণ ঝাল হয়েছে ভাই, আমার পুরো মাথা ধরে গেছে। এই পরিমাণ ঝাল তা বলার মতো না, আমার অবস্থা খারাপ হয়ে গেছে।